আলহামদুলিল্লাহ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচিত হয়েছেন সাদিক কায়েম ভাই। আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া এবং ভালোবাসা কামনা করছি সাদিক কায়েম ভাইয়ের জন্য, কারণ এটাই তো বিজয় হওয়ার দরকার ছিল। যে বিজয় শোনার সাথে সাথে সেজদায় পড়ে যাবে, যে বিজয়ের কথা শোনার সাথে সাথে নারায়ে তাকবীর আল্লাহু আকবরের স্লোগান উঠবে। ইতিপূর্বে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে এমন কোনো বিজয় দেখি নাই যে বিজয়ের কথা শোনার সাথে সাথে সেজদায় পড়ে গিয়েছেন, যে বিজয়ের কথা শোনার সাথে সাথে নামাজ আদায় করে নিয়েছেন। ছাত্র শিবিরের ভাইরা এটা আমাদেরকে দেখিয়ে দিয়েছেন। এজন্য ছাত্র শিবিরের জন্য দোয়া করছি আল্লাহ রাব্বুল আলামিন যাতে করে ওনাদের মাধ্যমে, বাংলাদেশের ওলামায়ে কেরামের মাধ্যমে বাংলাদেশে দ্বীনকে কায়েম করে নেক এবং আল্লাহ রাব্বুল আলামিন সাদিক কায়েম ভাইকে যে ক্ষমতা দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন যে নেতৃত্ব তাকে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনের মোতাবেক সাদিক কায়েম ভাইকে আল্লাহ রাব্বুল আলামিন পরিচালিত করুক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে দ্বীনের পথে থাকার জন্য তৌফিক দান করুক।